আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আপনাদেরকে আরেকটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আপনারা হয়তো দীর্ঘদিন যাবৎ ফেসবুক প্রোফাইল কিংবা পেজ কিংবা গ্রুপ ইউজ করছেন, কিন্তু মনের অজান্তেই বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে ছবি, ভিডিও, লিঙ্ক বা অন্যের কপিরাইট পোস্ট বা কন্টেন্ট শেয়ার করে আসছে বা গান দিচ্ছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারা হয়তো বা জানেন না আপনারা কী ক্ষতি করছেন আপনাদের ফেসবুক প্রোফাইলের। দেখা যাবে এসবের কারণে আপনার ফেসবুকে প্রচুর পরিমাণে কপিরাইট কন্টেন্ট ধরা পড়ে আছে, যেগুলো আপনি এখনও ডিলিট করেননি বা রিমুভ করেননি। তো চলুন দেখা যাক আসলে কোন জায়গায় আপনারা চেক করলে এই জিনিসগুলো পাবেন এবং কি কি ক্রাইটেরিয়া থাকলে আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটি মনিটাইজেশনের জন্য এলিজিবল হবে। বিভিন্ন রকম মনিটাইজেশন আছে, তো দেখা যাক। তো শুরুতেই আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে থাকা ফেসবুক আইকনটির উপর ক্লিক করতে হবে। এখন এখানে দেখেন এই যে ডান কর্নারের উপরে আপনার একটা ছবি আছে, এই থ্রি ডটসের মধ্যে একটা ক্লিক করুন। করার পরে আপনারা একটু স্ক্রোলিং করে নিচের দিকে এসে দেখবেন এই যে help and support, settings and privacy. তো এই হেল্প অ্যান্ড সাপোর্টে আপনাদের ক্লিক করতে হবে। করার পরে এখানে একটি অপশন আছে দেখেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করবেন। করার পরে আপনারা দেখবেন এখানে এই যে report, reports about others and your alerts. তো প্রথমে রিপোর্টস অ্যাবাউট আদার্স মানে হচ্ছে আপনাকে যদি কেউ প্রোফাইলে রিপোর্ট করে সেক্ষেত্রে এখানে দেখা যাবে, তো থাকলে ক্লিয়ার করতে হবে, আমার কোনো রিপোর্টস নেই। আর একটা আছে your alerts, এই your alerts মানে হচ্ছে আপনি আজ পর্যন্ত যত সব গান, মিউজিক, ছবি, অডিও, ভিডিও ফেসবুকে দিয়েছেন, তো সেগুলো এখানে শো করবে। এগুলো সিরিয়াল আকারে থাকবে, আপনাকে একটার পর একটা ঢুক ঢুকে ডিলিট করতে হবে। আমারও ছিল অনেক, আমি ডিলিট করে দিয়েছি, সো এখন যেহেতু নাই দেখাতে পারছি না। তো আপনাদের যদি থাকে সেক্ষেত্রে আপনারা ইন্ডিভিজুয়ালি একটাতে করে ঢুকবেন, ঢোকার পরে ওখানে অপশন পাবেন, ভিতরে ঢুকবেন, ঢোকার পর ডিলিট ভিডিও যে অপশনটা পাবেন পুরোপুরি ডিলিট করে দিবেন। তো এইভাবে আপনার যখন সম্পূর্ণরূপে ডিলিট হয়ে যাবে তখন নো ভায়োলেশনস লেখাটা আসবে, that means আপনার প্রোফাইলটা তখন পরিপূর্ণ হবে। এছাড়াও আরও বেশ কিছু বিষয় আছে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটি মনিটাইজেশন পাবে কিনা, সেক্ষেত্রে আপনাদের আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হলো আপনার ফেসবুকটির প্রোফাইল যদি প্রফেশনাল মোডে অন করা থাকে তাহলে আপনার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা লেখা আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে ঢুকবেন।
তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনাদের এখানে দেখবেন যে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, প্রোফাইল রিকমেন্ডেশন। এই প্রোফাইল রিকমেন্ডেশনে আপনারা ক্লিক করবেন। করার পর দেখবেন যে আপনার প্রোফাইলটা রিকমেন্ডেশন করা কিনা। দেখেন আমার এখানে রিকমেন্ডেবল করা আছে, we are helping you grow your audience because profiles like your bring people together. Your profile is now in list where we suggest profiles to new people. মানে আমার প্রোফাইলটি বা আমি ফেসবুকে যে পোস্টগুলো করি সেগুলো বিভিন্নভাবে সাজেস্টেড ফর ইউতে বিভিন্ন মানুষের প্রোফাইলে শো করতে বা পেজে শো করছে। তো এখানে দুইটা অপশান আছে, প্রোফাইল স্ট্যাটাস এবং মনিটাইজেশন। তো আপনি মনিটাইজেশনে ক্লিক করে দেখবেন যে কোনো মনিটাইজেশন ভায়োলেন্স আছে কি না। এই যে আমার এখানে দেখেন no monetization monetization violence, you may be able to earn money on some tools, M D Moniruzzaman follows our partner monetization policy, যেটা আসবে। আর যাদের ভায়োলেন্স থাকবে তাহলে ওখানে লেখা থাকবে আনঅরিজিনাল কন্টেন্ট বা পার্টনার মনিটাইজেশন পলিসিস, এরকম লাল দাগ দেওয়া থাকবে। তো দেখেন আমার এখানে তিনটা অপশনে মনিটাইজেশন ওকে আছে, instream ad, star monetization, other monetization tools, এগুলো সব ঠিক আছে, নো মনিটাইজেশন ভায়োলেন্স। আরেকটা হলো প্রোফাইল স্ট্যাটাস। এই প্রোফাইল স্ট্যাটাসে যদি আপনারা দেখেন তাহলে দেখেন এই যে this profile is recommendable লেখা আছে, profile is recommendable R eligible to monetize, এই যে আমার star monetization R instream ad monetization active আছে। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুকে যদি যেটা বললাম সাপোর্ট ইনবক্স যদি ক্লিয়ার থাকে এবং প্রোফাইল মনিটাইজেশন বা প্রোফাইল রিকমেন্ডেশনে যদি মনিটাইজেশনের হেলথ যদি ঠিক থাকে, যদি কোনো রকম ত্রুটি না থাকে, তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটি অদূর ভবিষ্যতে আপনি যদি ভিডিও কন্টেন্ট আপলোড করেন তাহলে হয়তো বা স্টার মনিটাইজেশন বা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন বা লাইভ সাবস্ক্রিপশন, বিভিন্ন রকম মনিটাইজেশন পলিসি আছে, সেগুলো ফিল আপ করতে পারবেন। তো ধন্যবাদ। এরপরে আপনাদেরকে আরেকদিন আরেকটি ভিডিওতে দেখাবো যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া, কোন কোন ক্রাইটেরিয়াতে কি কি বিষয়ে ফিল আপ করতে হয় মনিটাইজেশন কমপ্লিট করার জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। শেয়ারের মাধ্যমে অন্যান্য সবাই যেন বিষয়গুলো দেখতে পারে সেই জন্য একটু সহযোগিতা করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।